সুন্নাহর আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
ঘরের ভিতরে সবাই মোনাজাত ধরি।
من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ, পবিত্র শুক্রবার দিনে মাবুদ আল্লাহ, আসরের মুহূর্তে দোয়া কবুলের সময় মাবুদ আল্লাহ, আমরা কতগুলি বান্দা বান্দি একত্রিত হয়ে আল্লাহ আপনার হুকুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার পথে একটি পবিত্র বিবাহ বন্ধন এইমাত্র সুসম্পন্ন করে আল্লাহ আমরা কতগুলি হাত আপনার শাহী দরবারে তুলে দিলাম। মেহেরবানি করে আমাদের সকলের হাতকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। রব্বুল আলামিন, আমাদের উপস্থিত যারা আমরা এখানে আছি আল্লাহ, আমাদের যাদের মা বাবা নাই আল্লাহ, আমরা যারা এতিম আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ, এই মা বাবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের যাদের পিতা মাতা যাদের আজও বেঁচে আছেন আল্লাহ, সন্তানদেরকে এই উপলব্ধি তাদের অন্তরের মধ্যে জাগ্রত করে দিন। পিতা মাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্ট। আল্লাহ, যাদের পিতা মাতা বেঁচে আছে এই সন্তানদেরকে পিতা মাতার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন, পবিত্র বিবাহ বন্ধন আল্লাহ আপনার আরশে আজিমে ফরিয়াদ করছি আল্লাহ, ছেলে পক্ষ বা মেয়ে পক্ষের মধ্যে নূতন যে আত্মীয়তার বন্ধন তৈরি হলো আল্লাহ আপনার আরশে আজিমে কবুল করে নিন। আল্লাহ, আত্মীয়তার বন্ধন একে অন্যের হক আদায় করে কোরআন এবং সুন্নাহর আলোকে আদায় করে চলতে পারে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ এই বর এবং কনে উভয়কে দিনদার, পরহেজগার, মুত্তাকি, নামাজি হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন, রসুল বলেছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। আল্লাহ, দায়ুস বলা হয় ওই সকল পুরুষদেরকে যারা তাদের অধীনস্থ নারীদেরকে, স্ত্রীদেরকে পর্দায় রাখে না। আল্লাহ রব্বুল আলামিন, না জানি আমরা কোন দায়ুসের পর্যায়ে পড়ে গেছি। আল্লাহ, আমাদের সকলকে আমাদের অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখার তৌফিক এনায়েত করে দিন। আমাদের মা বোন এবং স্ত্রীদেরকে এই বুঝ পৈদিক পয়দা করে দিন। পর্দা যে ফরজ আল্লাহ, এছাড়া যে উপায় নাই, নাজাত নাই, আল্লাহ, এই চিন্তা ভাবনা আমাদের নারীদের মধ্যে আল্লাহ আপনি জাগ্রত করে দিন। কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের সকলকে জীবন গড়ার তৌফিক দিয়ে দিন। আল্লাহ, একে অন্যের হক ওরা স্বামী স্ত্রী যেন আদায় করতে পারে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, মহব্বতের বন্ধন তৈরি করে দিন। আল্লাহ, আপনার আরশে আজিম থেকে আল্লাহ আপনার সকিনা বর্ষণ করে দিন। রব্বুল আলামিন, তাদের দাম্পত্য জীবন পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ আপনি হালাল পথে পুরা করে দিন।
আল্লাহ আপনি হালাল পথে পুরা করে দিন, আল্লাহ আপনি হালাল পথে পুরা করে দিন। রব্বুল আলামিন আমাদের সকল আর জীবনের সকল হাজতকে আল্লাহ আপনি হালাল পথে পুরা করে দিন। রব্বুল আলামিন আমাদের দোয়াকে আল্লাহ পবিত্র শুক্রবারের ওসিলাতে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন বিশ্বনবীর ওসিলাতে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন পরিশেষে আপনার দরবারের শেষ দরখাস্ত আল্লাহ, আমরা যারা এখনো সোনার মদিনায় যাইতে পারি নাই, বাইতুল্লাহ যাইতে পারি না, আল্লাহ আমাদেরকে সোনার মদিনায় বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক এনায়েত করুন। রব্বুল আলামিন বিশেষ দরখাস্ত আল্লাহ, হজ না করানো পর্যন্ত মালাকুল মাউত আল্লাহ আপনি পাঠাইবেন না আল্লাহ। আল্লাহ আমাদের হজকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন হজকে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি দাঁড়ান, সালাম সবাই। আপনি দাঁড়ান, দাঁড়াই যাবেন, কোলাকুলি করেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আজিদ কোলাকুলি করেন। আল্লাহুম্মা আজিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
সবাই চলে যাবে।
শরবত উপরে রাখা আছে।
এনে তো লাগে দে, আছে তাই দে, উপরে লাগে উপরে দিয়ে দে, উপরে যারা আছে চলে যাও।
এই জায়গা দাও, জায়গা দাও, সবাই চলে যাক, সবাই চলে যাক।
এই উপরে উপরে খাও, উপরে খাও, সবাই উপরে।
আচ্ছা, ছেলের গার্জিয়ান কে আছে?
দেখি একটু সাইড দে,
রেজিস্টার রেজিস্টার 1400 করে না, 1400 টাকা।
সাইড।
2023 সালের 1 জানুয়ারি থেকে আগে ছিল 1250, 2 বছর হয়েছে বাড়াইছে। 5 লাখের পরে হলে না আছে, তাহলে তো জানেন, 5 লাখ পর্যন্ত 1400 টাকা। ওই যেটা আমাদের খাতায় লিখেই দিতে।
এই ফাঁকা রয়েছে, এই চেয়ারটা চাপাতে হবে, এই চেয়ারটা ক্লিয়ার করেন ভাই। যারা উঠবে যারা চলে যায়,
এই তুমি
বসতে ওরা বসতে ওই চেয়ারটা ওই করাই এই চেয়ার সরাই দিলে
এই এই আকাশ, আকাশ কোনটা কাকা কোনটা? আমি
না তো না, ওটার মুখ তো বাঁকা, এটা তো শোনা হয় না, খুলে দেওয়ার ভয়,
7700।
ওটি হারাই যাচ্ছে।
থাক থাক, আপাতত থাক।
গুনে নেন সুন্নাত, গুনে নেন সুন্নাত, গুনে নেন।
না, ওই একদিক বেঁকা না, একদিক বেঁকা খোলা
ঠিক আছে,
এইটা কমপ্লিট। আপনি উপরে
এখানে
জামাই শাশুড়ি জামাই পাই লাগা
পড়ে গেলে হারাই
দুই খাবারই
আর তা না হলে 3 মাস পর থেকে ডেলিভারি শুরু।
কাকু
দাদু সাব্বির কই? সাব্বির
সব উপরে, সব উপরে, সব উপরে কমপ্লিট।
না না না, এই কামে সবাই উঠে যান, আমি বড় ভাই, আমি থাকবো, ওরা আসুক।
না না না, হ্যাঁ বড় বড় ভাই থাকে নাকি?
তুমি ম্যানেজ করে দিয়ে দাও,
বউনাইরে থাকবে, বউনাইরে থাকবে,
সবাই এখানে আছেন।
ম্যানেজ করে দিয়ে যাবেন, ম্যানেজ করে দিয়ে যাবেন।
বন্ধ থাকবে। হ্যাঁ ও ঠিক আছে।
দুলাল, আমি উপরে আছি, দরকার ডাক দিও।
সাব্বির কই?
আপনি বসেন, কাজ না না, কাজ আছে আপনার, তাহলে আপনি পরে ওঠেন।
না না, এখানে আমি ঠিক আছে।
সেজু ভাই,
এই যে বসি দেন, এই জায়গায় চেয়ার দিয়ে বসি দেন। কাকু
সেজু ভাই উপরে যেতে বলতেছে আমাদের। হ্যাঁ
আমি একটু গোছাই দিয়ে আসছি তবে। এই হায়দার, তুমি আইসো না, এদিকে আসো, এদিকে আসো। পরে এসো না, একটু মিষ্টি খাওয়াবে।
দাঁড়ান ভাই,
নাও।
গাইছে নাকি?
ঠিক আমুয়া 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 আমুয়া।
ও আচ্ছা আচ্ছা,
এই এই হাজি সাহেব,
মিষ্টি খাওয়াইতে হতো।
এই যে লেট পার্টি। আরে এদিকে দেন মিষ্টি, আপনি নিজে খান না, এর একটা দেন।
এই যে আপনি একটা নেন, আপনি একটা নেন।
হুয়াই মানে না খাবো। এখানে ও বসুক আর আপনার জামাই কো, সে বসুক।
আর মাসুদ কই?
তুমি
এই ঘরে গেল কে?
ও কো, ওটাকে নিয়ে এসে দাও।
আচ্ছা, এই বাস।
দে ইহানটা একটু বসে দে। বসে এখানে। চিপস এখন খুলবে না, চিপস এখানে রাখো। হ্যাঁ,
টিস্যুটা হাতে দিয়ে দিও, ঠিক আছে? টিস্যুটা হাতে দিয়ে সার্ভ করে দাও, টিস্যুটা হাতে দিয়ে। আম্মু আরে ওরা একটু খাই দি।
ফারহান এখানে বস। তো কোন পাশে বসবি? তো বস, এখানেই বস। আর আব্বুরে ওই পাশে দে, ওইখানে যাই আমি।
মামুন মামুন
আব্বু জায়গায় বসেন।
আম্মু নিচে আসতেছে।
আব্বুকে বসান, আমি পরে বসবেন।
ধরবে না রে সবাই।
আপনি খুলনাতে থাকেন?
পিলার এখানে বসে যাবে।
আপনি এটা বসেন,
আব্বা আসতে।
বসেন বসেন।
ফারহান বস।
না না আমার
আরে বড় বলে বসো।
বাগেরহাট কল্যাণ সমিতি শেখ সাহেব।
আমি বড় বলি সমস্যা নাই।
মাসুদকে
মাসুদ
মাসুদ ওই আমাকে এই জুতির সামনে।
ও নিচে দাও, নিচে পাঠাও, ও নিচে পাঠাও।
হ্যাঁ ও মাসুদ, মাসুদ তো নিচে যাবে।
এ প্রতাপ শরবত দে।
নিচে ডাকো তোমার, নিচে গেছো
এনে বসো, এনে বসো।
আম্মু এটাই বসো, ফারহান তাহলে ওই পাশে যাবে।
আমি বসবানি, তোমরা বসো।
বরের কাছে বল, জামাইজন বরের কাছে।
কিছু লোক বাদ থাকতে হবে, কোন জায়গায় ধরবে না।
হ্যাঁ
হ্যাঁ সবাই ধরবে না।
আচ্ছা দিচ্ছি, এটা এই সাইড দিয়ে দিই। সাব এটা আপনি নেন, এটা আপনি নেন।
এই পিঠা নিচ্ছেন আপনারা সবাই নেন। দেবে আমার মনে হয় নিয়ে নিলে ভালো হয় না?
প্লেট ধোয়া না তো, প্লেটে ময়লা প্লেট ধোন, ওই পাত্র দেবে, পাত্র আছে।
কন্যাপক্ষের লোক এটার অনুমতি দিয়ে দেন।
ফারান তাহলে কোনে বসে?
আমি বসবানি পরে।
এটি চেয়ার
এদিকে আরো দেখি।
চেয়ার দিলে তো এখানে বসানো যায়।
আরে বসবানি।
সেটা তো এরপরে তো লোক বসবে, লোক তো বুক হয়ে গেছে, আর লোক বাকি।
আচ্ছা আচ্ছা, এইখানে বসেন আপনারা, বসেন। এই চেয়ার দে, দে, দুটো চেয়ার দে, দুটো চেয়ার দে।
বড় তো একদম নাই।
না, আমিও তো বসছি না, বাইক নেই।
এই জায়গা বসেন আপনি। আরে এই জায়গা তো আসলে আর কোনো ফর্মালিটির ব্যাপার স্যাপার না, এনে বসলে খালি খাওয়া যায়, সমস্যা নেই।
এই জায়গা
আমি এই জায়গায় বসতে পারি না, আমি এই
এই উপরে কি আর চেয়ার আছে খালি?
না না, আর কেটে আছে
জায়গায় বসতে পারি না।
হ্যাঁ, চেয়ার খালি
আপনাকে না?
ফাঁকা রাখলে ভালো হয়।
বললাম না, আচ্ছা সেটা আমি দেখতেছি।
সামনে তো ফাঁকা রাখতে হবে, এখানে তো ক্যামেরা।
আমি এই চেয়ার দেওয়া লাগবে না।
ওরে একজন
চেয়ার লাগবে না, এনে তো এই কয়জন একটা চেয়ার দিয়ে লাগলে বসাই।
আমি বসি।
রমজান ভাই, রমজান ভাই
আগে যান উপরে যেয়ে পরিস্থিতি দেখেন, চেয়ার লাগলে কই নিয়ে।
জামিল, তুই বসে পড়ো রুবুলের ধারে।
হ্যাঁ,
এই যে স্যার, স্যার নগদে বসে পড়ো।
যান যান আপনি উপরে যান।
বড় ভাই আর একটু করতে হবে তো, না
আর এই যে তুমি এই যে ঘুরে বসো।
একটা চেয়ার দিয়ে বসাই দাও।
বসেন, বসেন, পড়বেন না।
একটা চেয়ার দিয়া
হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু আমার বেশি লাগছে, আমার খাতে
এটা ওখানে জায়গা নাই, উপরে এনে বসেন, ওই জায়গা বসেন।
না এনে বসে যাবে না।
আরে এনে কোনো ফর্মালিটি আছে নাকি আর?
উপরে জায়গা কি বুক হয়ে গেছে?
প্যান্টের কোনো ফর্মালিটি নাই, আছে আপনার
এই
নাই,
দাওয়াতে আসবে।
এই নিল
ও ভাই আছে নি?
ফাইল থাই থাকো।
এনে বসেন আপনি, সমস্যা নেই, বসেন।
ঝামেলা আছে, ব্যাস লাগে যাবে।
না সে ঝামেলা নাই, বসেন। ও ঝামেলা নাই, বসেন। এই যে আমার জামা এনে দিন বাদ না পড়ে, এনে তো রাগ রোগ বেশি বেশি হয় তো, এটা খেয়াল রাখেন। তখন সেখানে বাড়িতে গেলো আমার ছবি কো, আমার ছবি দেওয়া।
পরে ছবি না উঠলে পরে ঝামেলা বাজাবে না।
আমাকে জামিন
আর এই সাইডটা নিয়ে আনি।
জামিল তো জামিল।
আমাকে তিনজন আমি
কমপ্লিট।
ওরা এটা
আইছি এক মিনিট।
আচ্ছা, প্লেট সব সাজানো না?
মা হিসাব আমার সাথে আপনার কথা কইলে।
তোর তো রাস্তা ক্লিয়ার হলো, তোর
কে আসবে তার পাটা নাই।
ও ভাই সাহেব,
পাটা পাটা তাড়াতাড়ি পাটা
ও ভাই সাহেব, আপনাকে কাউরে দিলে দেন।
দিল্লি মানে থাকলি কিন্তু দেন।
না না, ওরে তো দরকার, ওই কি উপরে ওরে না, ও রমজান থাকবে, ও তো দোনোজনই দরকার।
ড্যান্স পাগলু ড্যান্স।
পানি বেশি না।
পানি বেশি না, ওখানে একটা ব্যবস্থা করা আছে।
আপনারা আমি বুঝবান এটা আবার কেউ যদি কিছু চায় আগে আমার কথা কবেন যে বড় জামাইরে ডাকলেও দেবো নাই দেবো না। এক কথা কবেন যে বড় জামাইরে ডাকলে পাবা নাই পাবা না।
কি করা যায় না, ওটা আনলিমিটেড হয়ে যায়।
যেহেতু বিপদে পড়ে
এটাই বিবেক।
সেটা একটু ই করে আগে বল।
এই আপনার বিয়ে কই? বুঝলি না, দুজন এক জায়গা বসা যায়, দুজন তো পরে। হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে এক জায়গা বসাইছে, তাই দেখি।
আল্লাহ তাআলা মিলে দিবে।
এ কামাল ভাই, ওই রুমের ভিতর খাটের পরে দুই চারজন বসাই দেবেন।
এবার কই গেল তো?
ওই ওরে এসি রুমের ভিতরে নিয়ে যান।
হ্যাঁ।
ওখানে নিয়ে যা।
আপনি চেয়ারটা এই সোজাসুজি এদিক ওদিক পিছনে।
দেবো আমার একটা ভাত দিতে
ভাত তো দেবে, তা বললাম তো, ভাত না দিলে এবার আমরা মারবো না। এখানে ফর্মালিটি
আমি আইডিতে বাড়ি যাচ্ছি।
আমরা ফর্মালিটি তো মানার না, আমরা চলে যাবো নি ক্যাসেল চালানো কি
আমার ডিপি কটা ভাত আর একটু গরুর মাংস দেন, আমার খিদে লাগছে, আমি খাইয়ে উঠবো। আমি খিদে সহ্য করতে পারছি না।
না, এই জায়গায় হবে না, এখানেই হবে না।
হ্যাঁ, এনে খাবার দেবো, ধরে দেন।